হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? এই দেখেন আমার এক্সিবিশন বাজরিগার, এটা একটা মেল বাজরিগার। দেখেন কত সুন্দর দেখতে। এটা কিন্তু আমার শিকারিও। আসো, এটা কিন্তু অনেক সুন্দর একটা পাখি এবং এর পায়ে কিন্তু রিংও লাগানো আছে। আমি আপনাদেরকে রিংটাও দেখাচ্ছি। এই দেখেন ওর পায়ের মধ্যে যে রিং লাগানো আছে, এই দেখেন রিংটা, দেখতে পাচ্ছেন? ওর ফেসটা দেখেন, ওর সাইজটা দেখেন। এটা আসলে নর্মাল যে বাজরিগার সেই পাখির সাথে এটা তুলনা করে লাভ নেই, এটা আসলে অন্য জিনিস। এটা যারা এক্সিবিশন পোষে কিংবা চেনে তারাই জানে যে এটা আসলে কী জিনিস। ওর ফেসটা দেখেন, ওর চোখ চেহারাটা দেখেন, দেখছেন? এই যে পাখিটা যে ধরছি, পাখিটা কত বড় সাইজ দেখেন একবার। ওর সাইজটাই সবার থেকে আলাদা দেখেন। তো আসলে ওকে আজকে জোড়া দেবো, এর জন্য একসাথে রাখতেছি। এমনিতেও একসাথে ছিল, আজকে মাঝে আলাদা করে রাখছিলাম, আজকে আবার একসাথে করে দিচ্ছি। তো সবাই দোয়া করবেন আমি যেন এই ইংলিশ পাখিটার ডিম বাচ্চা যেন পাই এদের কাছ থেকে।